বর্তমান এ সময়ে কিন্তু ইউটিউবের মতো করেই কিন্তু ফেসবুক থেকেও কিন্তু টাকা ইনকাম করা যাচ্ছে, আর তার জন্য প্রয়োজন হচ্ছে প্রফেশনাল একটি কাস্টমাইজ করা ফেসবুক পেজ। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা ফেসবুক পেজটি ক্রিয়েট করতে পারলেও প্রফেশনালভাবে সেটিকে আমরা কাস্টমাইজ করতে পারি না। তাই আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে একটি প্রফেশনাল ফেসবুক পেজ ক্রিয়েট করতে হয়, সেই সাথে সঠিকভাবে কিভাবে কাস্টমাইজ করতে হয়, আর সেখানে কিভাবে আমরা ভিডিও আপলোড করে সেটাকে মনিটাইজ করে কিভাবে টাকা ইনকাম করতে পারি। তাই আমাদের মধ্যে যারা ফেসবুক পেজ নিয়ে কাজ করতে চাচ্ছেন, সেই সাথে প্রফেশনাল ফেসবুক পেজটাকে কাস্টমাইজ করতে চাচ্ছেন, এ টু জেড সম্পূর্ণ ধারণা প্রয়োজন, তারা চাইলে কিন্তু আজকের এই ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। কন্টিনিউ করে আপনারা সঠিকভাবে একটি সঠিক প্রফেশনাল ফেসবুক পেজ ক্রিয়েট করে সেটাকে কাস্টমাইজ করে সেখানে ভিডিও আপলোড করে কিন্তু আপনারা চাইলে মনিটাইজ করে নিতে পারবেন আপনার ফেসবুক পেজটিকে। তো যারা এখনো চ্যানেলটিতে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন এরকম টেকনিক্যাল টিপস এন্ড ট্রিক্স পেতে। তো আমরা এখন চলে আসলাম পেজ ক্রিয়েট করার জন্য ফেসবুকের যে মূল ড্যাশবোর্ডটি আছে সেখানে। তো যারা মোবাইল ইউজার আছেন তারা কিন্তু মোবাইলের যে আইকন আছে, ফেসবুকে ঢোকার পর যে লোগো আইকনটি আছে সেখানে যদি ক্লিক করেন তাহলে কিন্তু পেজ অপশনটি পেয়ে যাবেন, আর বাকি কাজগুলো একদম সেম। তো আমরা এখন পেজ অপশনটিতে ক্লিক করব এখানে। এরপর এখানে উপরে দেখতে পারবেন ক্রিয়েট নিউ পেজ নামের একটি অপশন, এখানে ক্লিক করে দিবেন। অথবা আপনাদের এখানে মূল ড্যাশবোর্ডটি কিন্তু শো করবে, পেজটা কীরকম হবে সেই ড্যাশবোর্ডটি কিন্তু এখানে প্রিভিউটা কিন্তু শো হবে। তো এখানে আপনারা একটি প্রথমে পেজের নাম দিয়ে দিবেন। পেজের নামটি বসিয়ে দেওয়ার পর এখানে আমাদের ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, যে ক্যাটাগরিতে আপনি পেজটি ক্রিয়েট করতে চাচ্ছেন। যেহেতু আমি টেক ক্যাটাগরিতে পেজটি ক্রিয়েট করতে চাচ্ছি, এখানে আমি সায়েন্স অ্যান্ড টেক এটিকে সিলেক্ট করে দিলাম। তো এরপর আমাদের একটা ডিসক্রিপশন লিখে দিতে হবে, আপনাদের যে কোনো একটি ডিসক্রিপশন লিখে দিবেন। পেজটা মূলত যে ক্যাটাগরির হবে সেই ক্যাটাগরি অনুযায়ী একটা ডিসক্রিপশন আপনারা লিখে নেবেন পেজটা সুন্দর করে সাজানোর জন্য। এরপর আপনারা ক্রিয়েট পেজের নামে যে অপশনটি আছে সেখানে ক্লিক করে দিবেন। তো আসলে কিন্তু একটি পেজ ক্রিয়েট করা কিন্তু একদম সিম্পল একটা ব্যাপার, এখানে কঠিন কোনো কিছুই না, জাস্ট আপনারা একটু খেয়াল করলে কিন্তু প্রফেশনালভাবে পেজটিকে ক্রিয়েট করে কাস্টমাইজ করতে পারবেন। তো এখন আমাদের একটি প্রোফাইলকে সিলেক্ট করতে হবে। তো এখানে আমি পেজের প্রোফাইলটি সিলেক্ট করলাম, এখানে আমাদের কভারটি সিলেক্ট করতে হবে। তো এখানে দেখতে পারতেছেন এগুলো বসানোর পরে কিন্তু এখানে আমরা প্রিভিউতে দেখতে পারতেছি যে আমাদের পেজটা কিরকম দেখা যাবে। তো এরপর আমরা সরাসরি সেভে ক্লিক করে দিব। তো এখানে দেখতে পারতেছেন আমাদের পেজ কিন্তু ক্রিয়েট করা কমপ্লিট। এখন হচ্ছে আমাদের মূল কাজ, পেজটা ক্রিয়েট করলে হবে না, সেখানে কিন্তু আমাদের কাস্টমাইজটা সঠিকভাবে করতে হবে। পেজটা খোলা কিন্তু একদম সিম্পল। তো সর্বপ্রথম আমরা যেটা করব, এখানে আমরা বাটন অ্যাড করে দিব। আমাদের পেজটা কি কারণে আমরা আসলে ক্রিয়েট করতেছি সেটা আমরা এখান থেকে সিলেক্ট করে দিতে পারবো। তো এখানে আমরা মেসেজ দিয়ে দিতে পারি বা আমরা এখান থেকে ফলো দিয়ে দিতে পারি। তো এখানে আমি ফলো অপশনটাকে সিলেক্ট করে দিলাম। এরপর আমাদের এখানে একটি ইউজার নেম দিতে হবে। আপনাদের পেজটা অনেক সময় আপনারা ক্রিয়েট করে দেখেন কি পেজটা সার্চ দিলে ফেসবুক থেকে আসতেছে না, এটার কারণ হচ্ছে আপনারা সঠিকভাবে একটি ইউজার নেম সিলেক্ট করতে পারেন না। তো এখানে আপনারা ক্লিক করে দিবেন।
এরপর এমন একটা ইউজার নেম থাকবে যেটা একদম ইউনিক, অন্য কেউ ইউজ করেনি, এরকম একটা ইউজার নেম আপনারা সিলেক্ট করে দিবেন, তাহলে চার্জ লিস্টটা সবসময় টপে থাকবে। তো আমি একটা নাম দেখেন দিলাম, এখানে কিন্তু রেড কালার চলে আসছে। এটা আসার একমাত্র কারণ হচ্ছে এটা অলরেডি ইউজ করা আছে, এখানে দেখেন বলে দিছে। তো এই দেখেন এখন যে নামটা আমি সিলেক্ট করলাম এটার মধ্যে কিন্তু কোনো রকম রেড কালার নেই, এই ইউজার নেমটা কিন্তু নিবে, এই জন্য আমি ক্রিয়েট ইউজার নেমে ক্লিক করে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন ডান আমাদের ইউজার নেমটি কিন্তু সিলেক্ট হয়ে গেছে। এখন যদি আমরা একবার ড্যাশবোর্ডটি ক্লিয়ার করে নেই, এখানে দেখেন আমাদের ইউজার নেমটি শো করতেছে। এখন চাইলে আমরা যে কাউকে লিঙ্ক দিলে বা এই নামটি লিখে চার্জ দিলে কিন্তু আমাদের পেজটি টপে কিন্তু চলে যাবে। তো এরপর আমরা এখানে যদি একটু স্ক্রল ডাউন করি এই সাইটে, তাহলে আমরা এখানে দেখতে পারবো বেশ কিছু অপশন রয়েছে। এটার মধ্যে রয়েছে এডিট পেজ ইনফো নামের একটি অপশন, এখানে আমরা ক্লিক করে দিব। এখানে অলরেডি আমাদের নামটি সিলেক্ট করা কমপ্লিট, ইউজার নেমটি সিলেক্ট করা কমপ্লিট, আমাদের ডিসক্রিপশনটি দেওয়া কমপ্লিট। এরপর যদি আমরা একটু নিচে যাই, এখানে চাইলে আপনাদের ফোন নাম্বারটি দিতে পারেন আপনাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য। তো এরপর চাইলে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারটি অ্যাড করতে পারেন, এগুলো আসলে আমি অ্যাড করবো না। এরপর চাইলে আপনাদের জিমেলটি অ্যাড করে দিতে পারেন আপনাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য। তো আমি এখানে আমার একটি জিমেল দিয়ে দিলাম। এরপর আপনাদের যদি কোনো ওয়েবসাইট থাকে সেটা কিন্তু এখানে আপনারা ক্রিয়েট করে দিতে পারেন, অর্থাৎ এখানে বসিয়ে আপনারা সাবমিট করতে পারেন। তো আমি এরকম কোনো ওয়েবসাইট নেই এখন। এরপর আপনারা লোকেশনটি সিলেক্ট করে দিবেন, আপনারা যে এরিয়ার মধ্যে আছেন। তো আমি এখানে আমার লোকেশনটিও সিলেক্ট করে দিলাম। এরপর যদি আমরা একটু স্ক্রল করে নিচে যাই, এখানে দেখতে পারবেন কিছু অপশন দেওয়া আছে। এখান থেকে আপনাদের আসলে বোঝানোর চেষ্টা করে যে আপনারা পেজটি কতক্ষণ পর্যন্ত অ্যাক্টিভ দেখাবেন গ্রাহকদেরকে। অর্থাৎ আমরা যখন মেসেঞ্জারে অ্যাক্টিভ থাকি তখন দেখবেন যে অনেকে অ্যাক্টিভ দেখাচ্ছে, তো ওই অ্যাক্টিভটা দেখানোর জন্য আপনারা এখানে অলওয়েজ ওপেন নামের যে অপশনটি আছে এটা দিয়ে দিবেন, তাহলে দেখাবে যে আপনার পেজটি অল টাইম অ্যাক্টিভে। তো এরপর নিচের যে অপশনটি আছে এটাতে আসলে তেমন কোনো কাজ নেই। এরপর আমরা একটু স্ক্রল ডাউন করে নিচে চলে যাব। এরপর এখানে কারেন্সি সিলেক্ট করতে হবে, এখানে কারেন্সি বাংলাদেশি টাকায় থাকবে, কোনো প্রবলেম নেই। এরপর এখানে আমাদের কিছু অ্যাকাউন্ট অ্যাড করতে হবে, এর জন্য এখানে প্লাস অপশনটিতে ক্লিক করব। এরপর এখানে আমরা জাস্ট ইউজার নেমটি আমরা জাস্ট পেস্ট করে দিব, যে কোনো ফেসবুকের ইউআরএল হতে পারে। ফেসবুকের যে আপনাদের লিঙ্কটি আছে এটা এখানে দিয়ে আপনারা এখান থেকে ফেসবুকটাকে সিলেক্ট করে নেবেন, বা আপনাদের ইউটিউব যদি কোনো চ্যানেল থাকে সেই চ্যানেলের লিঙ্কটা এখানে দিয়ে দিবেন, আর এখানে ইউটিউবটাকে সিলেক্ট করে দিবেন। তাহলে আপনাদের পেজে একজন ভিজিট করলেই সে আপনার ইউটিউবে বা আপনার কোনো ওয়েবসাইটে, ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে, টুইটারে সেখানে কিন্তু যেতে পারবে। এটা একদম সিম্পল, আমি দেখিয়ে দিচ্ছি। তো আমি আমার ইউটিউব চ্যানেলের যে ইউআরএলটা আছে সেটা কপি করে নিলাম, তো এখানে এখন পেস্ট করে দিলাম। তো এখন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার অ্যাড হয়ে গেছে ইউটিউব চ্যানেলটি। এখন যদি আমার পেজে কেউ ভিজিট করে তাহলে কিন্তু আমার ইউটিউব চ্যানেলটি খুঁজে পাবে। এরপর আপনারা যে কয়টা লিঙ্ক এখানে অ্যাড করতে যাচ্ছেন শুধুমাত্র প্লাস আইকনে ক্লিক করবেন, তাহলে কিন্তু এখানে একটি করে উইন্ডো কিন্তু ওপেন হবে। আর এখান থেকে আপনি কি কি সিলেক্ট করতে পারবেন, ইনস্টাগ্রাম, টুইটার, স্ন্যাপচ্যাট, ইউটিউব, এরকমভাবে আপনারা কিন্তু সবকিছু কিন্তু সিলেক্ট করতে পারেন সোশ্যাল মিডিয়ার যে লিঙ্কগুলো আছে সেগুলোতে ফলো করার জন্য বা সেগুলোতে যোগাযোগ করার জন্য। তো এগুলো কমপ্লিট হয়ে গেলে আমরা এখান থেকে বেরিয়ে যাব। এরপর আপনারা চাইলে এখান থেকে পেজ কোয়ালিটি নামের একটি অপশন দেখতে পারতেছেন, এখানে ক্লিক করলে আপনাদের পেজের কোয়ালিটি দেখতে পারবেন। এখানে যদি আপনাদের পেজে কোনো কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক থাকে বা কোনো রকম প্রবলেম থাকে তাহলে কিন্তু এখানে কিন্তু ইস্যু দেখাবে। তো এখানে দেখতে পাচ্ছেন এই পেজটার মধ্যে কোনো রকম ইস্যু নেই। তো এরপর আর একটু স্ক্রল ডাউন করে আমরা সরাসরি সেটিংস অপশনে চলে যাব।
সেটিংস অপশনে আসার পর এখানে আপনারা দুই নম্বরে একটি অপশন দেখতে পারবেন, ভিজিটর পোস্ট নামের একটি অপশন। এখানে একটি এডিট অপশন দেওয়া আছে, এখানে ক্লিক করে দিবেন। এরপর আপনারা এখানে নিচের যে অপশনটি আছে ডিসেবল পোস্ট, এই অপশনটিকে সিলেক্ট করে সেভ করে দিবেন। তো এই অপশনটি মূলত কেন ডিসেবল করবেন, অনেক সময় আছে যে আপনাকে ট্যাগ করে অনেকেই ফেসবুকের যে পেজ আছে সেখানে বিভিন্ন পোস্ট করে দেয়। তো এই পোস্টটা আর কখনো কেউ করতে পারবে না, যেহেতু আপনার এই পেজটি হবে একটি ইউনিক পেজ, সেটাতে আপনি কন্টেন্ট ক্রিয়েট করে আপলোড করবেন, সেক্ষেত্রে পোস্ট করলে সেটা আসলে অনেকটা ব্যতিক্রম। এজন্য আপনারা এই অপশনটি ডিসেবল করে নিলে কেউ আপনার পেজকে ট্যাগ করে কোনো রকম পোস্ট করতে পারবে না। তো এরপর আমাদের সর্বশেষ একটি কাজ করতে হবে, সেটি হচ্ছে আমরা যেহেতু কন্টেন্ট নিয়ে ফেসবুক পেজটিতে কাজ করব, কোনো রকম বিজনেস না, সেক্ষেত্রে আমাদের একটি অপশনকে সিলেক্ট করতে হবে। এর জন্য আমরা মোর নামের যে অপশনটি এখানে দেখতে পারতেছি এখানে ক্লিক করব, এডিট ট্যাব নামের যে অপশনটি আছে এখানে ক্লিক করে দিব। অথবা উপরে আপনারা দেখতে পারবেন এডিট নামের একটি অপশন দেওয়া আছে, টেমপ্লেট নামের একটি অপশনের পাশে কিন্তু আপনারা এডিট নামের একটি অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। বেশ কিছু অপশন কিন্তু এখানে দেখতে পারতেছেন। তো এই অপশনগুলো হচ্ছে আপনি বিজনেস করার জন্য বিজনেস সিলেক্ট করতে পারেন, পলিটিশিয়ান হলে পলিটিশিয়ান যে কোনো সার্ভিস যদি আপনারা সেল করতে চান সেটাকে সিলেক্ট করতে পারেন, পাবলিক ফিগার হলে সেটাকে সিলেক্ট করতে পারেন, শপিংয়ের জন্য সিলেক্ট করতে পারেন। অর্থাৎ আপনি যে ক্যাটাগরি নিয়ে ফেসবুক পেজটাকে রান করতে যাচ্ছেন সেটাকে সিলেক্ট করতে পারেন। যেহেতু আমরা ভিডিও নিয়ে ফেসবুক পেজটাকে ক্রিয়েট করতে চাচ্ছি, এর জন্য ভিডিও পেজ নামের যে অপশনটি আছে এটাকে সিলেক্ট করে দিব। এরপর অ্যাপ্লাই টেমপ্লেট নামের যে অপশনটি আছে এটাকে জাস্ট সিলেক্ট করে দিব। তো এরপর যদি আমরা রিফ্রেশ দিয়ে আমাদের ফেসবুক পেজটাতে চলে যাই, তাহলে দেখতে পারবেন আমাদের ফেসবুক পেজটা কিন্তু প্রফেশনালি কাস্টমাইজ হয়ে গেছে। এই কাজটুকু শুধুমাত্র করবেন, ফেসবুক পেজটি ক্রিয়েট করার পর সেটা সঠিকভাবে যদি আপনারা কাস্টমাইজ করেন, এরপর শুধুমাত্র আপনার কাজ হবে সেটাতে রেগুলারিটি মেনটেন করে ভালো ভালো কন্টেন্টকে আপলোড করা। তো আশা করি খুব সহজে আপনারা বুঝে গেছেন কিভাবে প্রফেশনাল একটি ফেসবুক পেজ ক্রিয়েট করতে হয় এবং সেটাকে সঠিকভাবে কিভাবে কাস্টমাইজ করতে হয়। এখন শুধুমাত্র আপনার কাজ হবে সেটাতে সঠিকভাবে ভিডিওগুলো আপলোড করা। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, কোনো কিছু জানার থাকলে সেটি আমাদের কমেন্ট বক্সে লিখে নেবেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।